গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
तो चलिए शुरू करते हैं।
ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে, বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে। আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ।
আমার জোলার মলমের ডিব্বাটা বাইর কর।
অস্ট্রেলিয়ার গরুরা এত বড় হয় না। উলান তো অনেক বড়, এত বড় উলান নিয়ে খেলো কেমনে? দুইটা মিলে 5 কেজি হবে। এরা হচ্ছে পবিত্র পাপী। এরা তো বাড়া প্রদর্শন করতে দেয় সবার সামনে। দেখো আমার দুইটা দেখো। দেশের চাহিদা মিটিয়ে বাইরে রপ্তানি করা যাবে। আমাদের দেশে গাছ ছোট কিন্তু ফল বড়। ফিফা ওয়ার্ল্ড কাপ 2026-এ দুটি বল নেওয়া হবে।
সত্যি? 100% সত্যি।
কিছু মনে করো না, আসি।
আরে এরা কারা? কোত্থেকে?
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আমাদের পাশে থাকেন। দেখো আরেকটা ভিডিওতে।